আসসালামু আলাইকুম। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এদিকে মেঘে আওয়াজ তো আপনারা শুনতেছেনই। স্যার স্যার স্যার, এর মধ্যে আমরা অনেক বেশি বিপদে আছি। হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের বাড়ির, আপনারা তো জানেন যে জানালা লাগানো হয় না। ওদিকে চলেন দেখে একটু। আসো বাবা, আমাকে ছুটবো পরে বাবা, এদিকে আসো একটু, আসো আসো, তোমাকে একটা জিনিস দেখাবো, এদিকে আসো। আহ ব্যথা বাবা, বাবা ব্যথা বাবা। আহ আল্লাহ, দুঃখের মধ্যে আরো দুঃখ দিও না বাবা, টেনশন আছে এমনিতেই। নিয়ে আয়, নিয়ে আয়। আপনারা যারা তো আমাদের ভিডিও দেখেন তারা তো জানেন, তারপরও আমি একটু দেখাই। আরে গাছের, আরে বাতাসে বাতাস, বৃষ্টি হবে মনে হয়। এদিকে আসো বাবা একটু। দূর দাও, সামনে দূর দাও। আমাদের বাড়ির জানালা লাগানো হয় না, এটা তো আপনারা জানেন। জানালার জায়গায় হচ্ছে আমরা যে কাগজ দিয়ে রাখছি, এটা হচ্ছে যে সিমেন্টের ইয়া থাকে না, ব্যাগ, ওই ব্যাগ কেটে হচ্ছে মানে আবার তীরে যাতে বৃষ্টির ভিতরে না যায়। হ্যাঁ, তারপরও যায়, কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অল্পই যায়। হ্যাঁ, এখনও তো ওরকম বৃষ্টি শুরু হয়নি, হালকা বৃষ্টি হয়, এই জন্য হয়তো বুঝতে পারতেছি না যে কীরকম মানে পরে টিকবে কি না। এই দেখেন এদিকেও অবস্থা এরকম, মানে প্রত্যেকটা জানালাই হচ্ছে ফাঁকা। হ্যাঁ, এটা একদিক থেকে হচ্ছে মানে মানে রিস্কি, কারণ এটা সেফ না ব্যাপারটা। কারণ হচ্ছে ভাই গ্রামের মধ্যে থাকা বুঝেনি তো ভাই। হ্যাঁ, মানে একবার খোলা জানালা দিয়ে মোবাইল যদি কাছে থাকে বা যে কোনো ধরনের একটা বিপদ হইতে পারে। হ্যাঁ, এদিকে তো মানে আমার আসলে কি অনেক কয়েকটা প্ল্যানে ভুল হয়েছে একটু, সব প্ল্যানে যে ভুল হয়েছে এরকম না, কয়েকটা প্ল্যানে ভুল হয়েছে, এটাও মানে পরিস্থিতির শিকার হয়ে। যেমন ধরেন এই দরজা, এই দরজাটা এখন আমার লাগতো না আসলে। হ্যাঁ, এত টাকা দিয়ে দরজা দরকার ছিল না, কারণ হচ্ছে দেখেন এখানে আমরা তো মানে মাটি না ফেলা পর্যন্ত এটা কিন্তু মানে এই দরজা আমাদের লাগতেছে না, দরজা বন্ধই থাকে, এই একটা কারণ। তো ওগুলো হচ্ছে অন্য কথা, কিন্তু মেইন সমস্যা হচ্ছে এখন এই জানালায় কিছু নাই, এটা বড় একটা সমস্যা। কারণ কয়েকদিন পর যখন বর্ষা শুরু হয়ে যাবে একেবারে, বাবা এদিকে আসো, এদিকে আসো বাবা, ও বাবা এদিকে আসো, আব্রাহিম নিয়ে আয়। যখন বর্ষা একেবারে শুরু হবে তখন কিন্তু এটা এগুলো দিয়ে টেকানো সম্ভব না কোনোভাবেই। হ্যাঁ, এগুলো উড়ে যাবে একবারে। তো এখানে কয়েকটা প্রবলেম হইতেছে যে, নুজান আমি বলতেছি এদিকে এদিকে, এই ওই মেঘ গর্জন কর, তাতে নিয়ে ঘরে ঘরে।
তো সমস্যা হচ্ছে এই যে জানালা, এই জানালা লাগানোর টাকা আমার কাছে আলহামদুলিল্লাহ আছে। জানালা লাগাইতে 35,000 টাকার মতো লাগবে, মানে 4টা জানালা। হ্যাঁ, একটু ঘরের ভিতরে দেখাই, এটা একেবারে আপনারা দেখছেন, তারপর একবার একটু দেখাই। এই যে এটা কিন্তু খালি। হ্যাঁ, তো আবার আরেকটা জিনিস, এই যে আমাদের ঘর কিন্তু আস্তর করাও হয় নাই। হ্যাঁ, তো এখানে দুইটা কাজ আমার একবারে খুব মানে তাড়াতাড়ি করা দরকার। একটা হচ্ছে এই বাড়িতে জানালা লাগানো, আর একটা হচ্ছে আস্তর করানো। হ্যাঁ, ঘরের ভিতরে, বাইরেরটা বাদ দিলাম, বাইরেরটা না হইলে কোনো সমস্যা নেই, কিন্তু ভিতরের আস্তর, এখন আস্তর না হইলে আবার এই গ্লাস লাগানো যায় না, মানে জানালা যে গ্লাস লাগাবো। এখন একটা কাজ করা যায় কি জানেন, যেমন ধরেন এটা একটা জানালা, তো এখান থেকে আস্তর করলাম এতটুকু, আবার উপর থেকে এতটুকু, আবার সাইডে এতটুকু করলে তারপর গ্লাস লাগানো সম্ভব। কিন্তু এটাও একটা ভেজালের বিষয়, কারণ হচ্ছে আরে আমার টাইসন দেখেন বক লড়াইতেছে, একটা বক বক ওখানে বসছে, সেটা দৌড়াইতেছে। আল্লাহ, ধরতে পারবে কিনা আল্লাহ জানে। টাইসন এমনি দুষ্ট আছে ভালোই, না এসে পড়ছে। তো এটা ছিল করা যায়, মানে জানলার চারপাশে হচ্ছে আস্তর করে অল্প একটু, তারপরে হচ্ছে গ্লাস লাগানো যায়। কিন্তু এটাতে সমস্যা হয়েছে পরে দিয়ে মানে যে গ্লাস, মানে পরে কি বলে যে গ্লাসগুলো নষ্ট হয়ে যাবে যখন পুরো আস্তর করতে যাব। হ্যাঁ, কিন্তু আস্তরও করতে আমি পারবো আর কি। হ্যাঁ, আস্তর করার টাকাও আছে আলহামদুলিল্লাহ, আস্তর প্লাস গ্লাস করার টাকা আছে। কিন্তু সমস্যা হচ্ছে যে যদি আস্তর করতে যাই তাহলে হচ্ছে একটা রুম আস্তর করতে নাকি 3 দিন লাগবে কমপক্ষে। হ্যাঁ, একটা রুম আস্তর করতে নাকি 3 দিন লাগবে, তাহলে 3টা রুম আস্তর করতে হচ্ছে 9 দিন বা 10 দিন লাগবে ধরেন। তাহলে এই রুমটা আস্তর করতে 3 দিন লাগলে আমাদের অন্য রুমে শিফট হইতে হবে। তো এই মালামাল মনে করেন খাট, তারপর হচ্ছে সব কিছু এই রুমে আনতে হবে, পরে আবার এই রুমে কাজ শুরু করলে ওই রুমে যাইতে হবে। এরকম করে এটা একটা অনেক ভেজালের বিষয়। হ্যাঁ, মানে কয়েকদিন হচ্ছে টানা অনেক কষ্ট করে থাকতে হবে, আবার কষ্ট করতে হবে। তাহলে এই কষ্টটা কি করা ঠিক হবে? কারণ হচ্ছে দেখেন, আজ তো না করেও কিন্তু আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি আল্লাহর রহমতে। হ্যাঁ, কিন্তু গ্লাসটা লাগবে, কারণ গ্লাসটা বর্ষা পুরোপুরি শুরু হইলে গ্লাস ছাড়া, আবার গ্লাস না থাকলে বা একটা রিস্কের ব্যাপার যেটা বললাম। তো গ্লাসটা এখন কি করবো, এটাই নিয়ে আসলে টেনশনে আছি। এটা করা লাগবে, যে কোনো একটা করা লাগবেই, খুব রিসেন্টলি করা লাগবে। কারণ হচ্ছে কদিন পরে একবারে টানা বৃষ্টি হইলে পরে রাস্তা একবারে কাদা হয়ে যাবে, তখন আর কিন্তু কোনো মালামাল আনতে পারবো না। হ্যাঁ, এই একটা সমস্যা আছে। তো যা করার তাড়াতাড়ি করতে হবে। এখন কি করবো এটা একটু আপনারাও পরামর্শ দেন, আমিও চিন্তা করতেছি, কিন্তু চিন্তা করে তো মানে আমার এটা মনে হইতেছে মাঝে মাঝে যে আস্তর এখন না করি, কারণ হচ্ছে সামনে আবার আমার বড় একটা কাজ আছে, সেটা হচ্ছে বাড়ি ভরানো। এই বাড়ি ভরানো যদি ভরাইতে পারি, আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ যদি দয়া করে ইনশাআল্লাহ, তাহলে কিন্তু বর্ষাকালেই ভরাইতে হবে। কারণ হচ্ছে যেখান থেকে হচ্ছে আমরা মানে বালু আনবো ড্রেজার দিয়ে, সেখানে কিন্তু পর্যাপ্ত পানি থাকতে হবে। আর পানি থাকেই শুধুমাত্র বর্ষাকালে, বর্ষাকাল না হলে কিন্তু পানি পর্যাপ্ত থাকে না। হ্যাঁ, তো পরে ড্রেজার ইউজ করা যায় না। তো এই একটা বড় সমস্যা। হ্যাঁ, মানে আমার বর্ষাকালের মধ্যে করে ফেলতে হবে। তো বর্ষাকালে যেহেতু বর্ষাকাল আজ শুরু হয়ে গেছে, এখন হচ্ছে আয়না মানে গ্লাস, তারপরে হচ্ছে আস্তর, তারপরে হচ্ছে আবার বাবা, তারপর হচ্ছে আবার এই মানে মাটি ভরানো, এই তিনটা কাজ আমার টানা করতে হবে। এখন আস্তর করাটা কি জরুরি নাকি কিছু টাকা জমায় রাখবো যাতে আমার এই মাটি ভরাতে সুবিধা হয়, সহজ হয়, এটা করবো কি না কী করবো এটাই বুঝতে পারতেছি না। মানে চারপাশ দিয়ে খালি জানলার চারপাশে আস্তর করে অল্প একটু গ্লাসটা লাগাই দিব, তাহলে হচ্ছে আমার কিছু টাকা থাকবে, যে টাকাটা হচ্ছে আমি পরে আবার এই মাটি ভরানোর কাজে ব্যবহার করতে পারবো। হ্যাঁ, কারণ ভিতরে আস্তর করা না করলেও আমাদের তেমন কোনো সমস্যা হইতেছে না, আলহামদুলিল্লাহ আমরা আছি, ভালোই তো আছি। হ্যাঁ, হয়তো সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর তো ভাই পুরো বাড়ির কারণে দেখা যাইতেছে না, সৌন্দর্য চিন্তা করলে তো অনেক মানে অন্য চিন্তা করতে হবে। তো এখন কি করব ভাই, আমার আসলে মানে চিনতে চিনতে মাথা নষ্ট। আমার বোনও গেছে আমার খালার বাড়িতে, ওখান থেকে দেখি যে আমাদের যে মিস্ত্রি, ওদের বাড়ি হচ্ছে আমার খালার বাড়ি একই বাড়ি। হ্যাঁ, তো মিস্ত্রির সাথে একটু কথা বলা লাগবে, তো উনি ফ্রি হইতেছে না ঠিক মতো। এখন কি করব এটাই চিন্তা করে কুল পাইতেছি না। আপনারা একটু আপনাদের মতামত দিবেন যারা বুঝেন, হ্যাঁ, যে আসলে কোনটা করলে ভালো হবে। বাচ্চারা আসছিল আমাদের বাসায়, ওরা আবার চলে গেছে, যে না মন খারাপ হয়ে গেছে। বাবা, ও বাবা, ওরা কোথায় গেল? আর এদিকে মানে বৃষ্টির আভাস পাইতেছি। এখন হচ্ছে বিকাল 4:30 বাজে, মেঘের গর্জন শুনতেছেন হয়তো আপনারা। কই যায় বাবা? মুন্নি চলে গেছে? মুন্নি চলে গেছে? তুই মুন্নিকে বলো না মুন্নি যেও না, তাও চলে গেছে। আজকেও বোধহয় বৃষ্টি হবে ইনশাল্লাহ, কারণ হচ্ছে একবার আকাশ মেঘলা আর ঠান্ডা বাতাস আসতেছে মোটামুটি। হ্যাঁ, বৃষ্টি আজকেও হবে, কিন্তু গতকালকে দুপুরের দিক হয়েছে, আজকে একবারে বিকাল, এখন 5টা বাজে, এখন হইতে পারে। হ্যাঁ, হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেখেন ঠান্ডা বাতাস, তার মধ্যে আবার আকাশে মানে মেঘ গর্জন করতেছে, তার মধ্যে ঠান্ডা বাতাসটা আসতেছে। হ্যাঁ, তো এতক্ষণ চিল্লে চিল্লে বললাম নাকি তাড়াহুড়ো, মানে আমি আসলে টেনশনের মধ্যে অনেক কেমনে বলে ফেলছি, অথবা আপনারা বুঝবেন কি না। তো আমি এখন যেটা চিন্তা করতেছি, মানে আমার যে প্ল্যান সেটা হচ্ছে আস্তরটা এখন না করে জাস্ট গ্লাসটা লাগাই, পরে গ্লাসের উপরে আপনার কাগজ, তারপরে হচ্ছে পেপার, এগুলো দিয়ে পরে যখন পুরো আস্তর করবো তখন ওটা করা সম্ভব হবে, গ্লাসে ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আর আমি চাচ্ছি কি এখন আপাতত আমার যেটা প্ল্যান, আল্লাহ যদি করায়, আল্লাহ তো সব কিছুর মালিক, হ্যাঁ, যদি আল্লাহ দয়া করে করায় তাহলে হচ্ছে গ্লাসটা লাগাবো এখন, আস্তরটা করবো না। এরপরে হচ্ছে এই যে বাড়িটা ভরাই ফেলবো ইনশাআল্লাহ, হ্যাঁ, বর্ষার মধ্যে। আর এরপরে যদি তাও মানে আল্লাহ পাক রহমান রহিম, আল্লাহ পাক যদি দয়া করে তাহলে হচ্ছে পুরো ছাদ ঢালাই দিয়ে ফেলবো আগে, হ্যাঁ। এরপরে যেটা কাজ, মানে মাটি ভরানোর পরে ছাদ ঢালাই দিয়ে ফেলবো। ছাদ ঢালাই দেওয়ার পরে ভাই আস্তরটা ভাই করতে আসলে কোনো টাইমই লাগবে না। ছাদ ঢালাই দেওয়া মানে হচ্ছে অনেক বড় একটা কাজ করা, পুরো ছাদ ঢালাই দিতে পারলে। এটা হচ্ছে আমার প্ল্যান, যে আগে মাটিটা ভরাবো, তারপর হচ্ছে ছাদ ঢালাই দিয়ে ফেলবো ইনশাআল্লাহ। আস্তর টাস্তর ভাই পরে করলেও হবে, হ্যাঁ। এটা তো সৌন্দর্য বিষয় না, সৌন্দর্য বিষয় হচ্ছে এইটা দেখেন অর্ধেক বাড়ি পড়ে রয়েছে, অর্ধেক বাড়ি করা, এটা হচ্ছে একটা মানে বড় মানে অসুন্দর একটা ব্যাপার, হ্যাঁ। তো এটা হচ্ছে আমার প্ল্যান। তো আপনারা আপনাদের অবশ্যই মূল্যবান মতামত দিবেন ইনশাআল্লাহ, আমি ওটা করার চেষ্টা করবো, হ্যাঁ। আল্লাহ যেন সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়, আল্লাহ যেন দয়া করে, হ্যাঁ, দোয়া করবেন সবাই যারা মুরব্বী আছেন। আমার তো মা বাবা নাই, আপনার মা বাবা হিসাবে দোয়া করবেন আর আমাদের সাথে থাকবেন, হ্যাঁ। মন থেকে একটু দোয়া করবেন যেন আল্লাহ সহায় হয় সবসময়, আল্লাহ যেন সাথে থাকে বিপদ আপদে।